কক্সবাজারের মহেশখালী উপজেলার অন্তর্গত ছোট্ট একটি দ্বীপ সোনাদিয়া যায়তকাল পর্যটকদের কাছে কেবল প্রাকৃতিক সৌন্দর্যের আধার হিসেবে পরিচিত ছিল সেটি এখন হয়ে উঠেছে হাজার কোটি টাকার গুপ্তধনের ভাণ্ডার মাটির নিচে বা গভীর খনিতে নয় এই দ্বীপের বালুকোনার পড়তে পড়তে মিশে আছে মহামূল্যবান সব খনিজ উপাদান আন্তর্জাতিক বাজার বিশ্লেষণ করলে দেখা যায় সোনাদিয়ায় প্রাপ্ত এই খনিজ সম্পদের অর্থনৈতিক মূল্য কল্পনাতীত যা বাংলাদেশের রিজার্ভ এবং জিডিপিতে এক বিশাল উল্লম্ফন ঘটাতে সক্ষম এতদিন যা ছিল সাধারণ বালুচর বিজ্ঞানীদের গবেষণায় আজ তা প্রমাণিত হয়েছে ব্ল্যাক গোল্ড বা কালো সোনা হিসেবে সুইজারল্যান্ড ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা জার্নাল ডিসকাভার জিও সর্বশেষ প্রকাশিত প্রতিবেদনে এই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে এই গবেষণাটি কোনো সাধারণ জরিপ ছিল না এতে অংশ নিয়েছেন নিউজিল্যান্ডের ওটাগো বিশ্ববিদ্যালয় অস্ট্রেলিয়ার কার্টিন বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একদল দক্ষ গবেষক তাদের সম্মিলিত গবেষণায় নিশ্চিত হওয়া গেছে যে সোনাদিয়া দ্বীপের বালিতে লুকিয়ে আছে ইলমেনাইট ম্যাগনেটাইট গার্নেট জিরকন রুটাইল এবং মোনাচাইটের মতো অতি মূল্যবান ভারী খনিজ গবেষণার ফলাফল বলছে দ্বীপটিতে বর্তমানে প্রায় সাত লাখ টন খনিজ সম্পদের মজুত রয়েছে যা অপরিশোধিত অবস্থায় পড়ে আছে এই নয় বর্গ কিলোমিটারের ছোট্ট ভূখণ্ডে এই খনিজগুলো কেবল সংখ্যার বিচারে সাত লাখ টন নয় এর গুণগত মান বিশ্ববাজারে অত্যন্ত চড়া গবেষকরা তাদের রিপোর্টে উল্লেখ করেছেন সোনাদিয়ার বালিতে গার্নেটের উপস্থিতি প্রায় একান্ন শতাংশ এবং ইলমেনাইটের পরিমাণ আটত্রিশ শতাংশেরও বেশি অর্থাৎ এই দ্বীপের বালির অর্ধেকেরও বেশি অংশই মূলত অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ সাধারণ বালুর চেয়ে এই খনিজ বালুর বাণিজ্যিক গুরুত্ব আকাশচুম্বী বিশ্বের অনেক দেশ খনিজ সম্পদের উপর নির্ভর করে তাদের অর্থনীতিকে শক্তিশালী করেছে এবার সেই তালিকায় যুক্ত হওয়ার প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশের সবচেয়ে বেশি মনোযোগ আকর্ষণ করেছে এখানে প্রাপ্ত গার্নেটের বিশাল মজুত সোনাদিয়ার বালিয়ারিতেই শুধু গার্নেট মজুত আছে প্রায় দু লাখ ছিয়াত্তর হাজার টন সাধারণ মানুষের কাছে গার্নেট একটি পাথর মনে হতে পারে কিন্তু শিল্প খাতে এর ব্যবহার অপরিহার্য বিশেষ করে ওয়াটার জেট কাটিং প্রযুক্তিতে গার্নেট প্রধান উপাদান হিসেবে ব্যবহৃত হয় লোহা বা ইস্পাতের মতো শক্ত ধাতু কাটতে পানির সাথে উচ্চ চাপে এই গার্নেট বালি ব্যবহার করা হয় এছাড়া সেন্ট ব্লাস্টিং যা দিয়ে বড় বড় জাহাজের বডি বা মরিচা পরিষ্কার করা হয় সেখানেও গার্নেটের বিকল্প নেই এর উচ্চ ঘনত্ব এবং কঠোরতা একে প্রাকৃতিক অ্যাবরেসিভ বা ঘর্ষক হিসেবে অপ্রতিদ্বন্দ্বী করে তুলেছে গার্নেটের ব্যবহারের পরিধি এখানেই শেষ নয় পানি পরিশোধন কেন্দ্রগুলোতে ফিল্টার মিডিয়া হিসেবে এর রয়েছে ব্যাপক চাহিদা দূষিত পানিকে পানির যোগ্য করে তুলতে গার্নেটের সূক্ষ্মদানা ফিল্টার হিসেবে কাজ করে এছাড়া উন্নত মানের বা জেম কোয়ালিটি গার্নেট গয়না শিল্পে সেমিপ্রেশার স্টোন বা আধা মূল্যবান পাথর হিসেবে ব্যবহৃত হয় সোনাদিয়ায় প্রাপ্ত এই বিপুল পরিমাণ গার্নেট যদি সঠিক প্রক্রিয়ায় উত্তোলন করে প্রক্রিয়াজাত করা যায় তবে বাংলাদেশ বিশ্ববাজারে গার্নেট রপ্তানিকারক দেশ হিসেবে নিজের অবস্থান শক্ত করতে পারবে গার্নেটের পরেই যে খনিজটি সবচেয়ে বেশি পাওয়া গেছে তা হল ইলমেনাইট গবেষণার তথ্য অনুযায়ী সোনাদিয়ায় ইলমেনাইটের মজুদ দু লাখ পনেরো হাজার টনেরও বেশি ইলমেনাইট মূলত টাইটানিয়ামের প্রধান উৎস আর বর্তমান বিশ্বে টাইটানিয়াম ডাইঅক্সাইটের চাহিদা ব্যাপক আমরা দৈনন্দিন জীবনে যে উন্নত মানের সাদা পেইন্ট বা রং ব্যবহার করি প্লাস্টিক সামগ্রী ব্যবহার করি এমনকি উচ্চমানের কাগজ তৈরিতেও ইলমেনাইট থেকে প্রাপ্ত টাইটানিয়াম ডাইঅক্সাইট ব্যবহৃত হয় এর বাইরেও এরোস্পেস বা বিমান তৈরি শিল্পে এবং চিকিৎসা বিজ্ঞানে টাইটানিয়াম ধাতুর ব্যবহার অনস্বীকার্য সোনাদিয়ার বালিতে আটত্রিশ শতাংশ ইলমেনাইটের উপস্থিতি প্রমাণ করে যে এটি কোনো সাধারণ খনিজ ভাণ্ডার নয় বরং উচ্চমাত্রা টাইটানিয়াম আক্রিকের এক বিশাল খনি এই দ্বীপের ভৌগোলিক গঠন এবং খনিজ জমার প্রক্রিয়াটিও বেশ চমৎকার গবেষকরা বলছেন সোনাদিয়ার তিন দিকে সমুদ্র এবং একদিকে নদী ও প্যারাবন বা ম্যানগ্রোভ ফরেস্ট সমুদ্রের ঢেউ এবং জোয়ার ভাটার প্রাকৃতিক প্রক্রিয়ায় প্রতিনিয়ত নতুন নতুন পলিয়েসে জমছে এই দ্বীপে এর ফলে খনিজ স্তরে নবায়ন ঘটছে প্রাকৃতিকভাবেই বিশেষজ্ঞরা ধারণা করছেন সমুদ্র বক্ষ ও তীরবর্তী এলাকাগুলোতে মজুদের পরিমাণ আরও অনেক বেশি বালির নিচে চাপা পড়ে থাকা এই সম্পদ একদিনে তৈরি হয়নি হাজার বছর ধরে প্রকৃতির খেয়ালে সঞ্চিত হয়েছে জাহাজ বাংলাদেশের অর্থনীতির মোড় ঘুরিয়ে দেওয়ার অপেক্ষায় গবেষণাপত্রে জিরকন রোটাইল এবং মোনাচাইটের উপস্থিতির কথাও গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে জিরকন সিরামিক শিল্পে বিশেষ করে টাইলস এবং স্যানিটারি ওয়্যার তৈরিতে গ্লেজিং বা চকচকে ভাব ব্যবহৃত হয় এছাড়া রোটাইল থেকে উচ্চমানের ওয়েল্টিং রড বা ঝালাই দণ্ড তৈরি করা হয় অন্যদিকে মোনাচাইট হল একটি তেজস্ক্রিয় খনিজ যা থেকে রিয়ার আর্থ এলিমেন্ট বা বিরল মৃত্তিকা মৌল পাওয়া যায় বর্তমান যুগের আধুনিক ইলেকট্রনিক্স স্মার্টফোন হাইব্রিড গাড়ির ব্যাটারি এবং নবায়নযোগ্য শক্তি প্রযুক্তিতে এই রিয়ার আর্থ এলিমেন্টের চাহিদা তুঙ্গে সোনাদিয়ায় মোনাজাইটের উপস্থিতি বাংলাদেশকে উচ্চ প্রযুক্তির কাঁচামাল সরবরাহের বাজারে প্রবেশ করার সুযোগ করে দিতে পারে এই খনিজগুলো উত্তোলনের জন্য খুব গভীর খননের প্রয়োজন হবে না বলে মনে করছেন ভূতাত্ত্বিকরা কারণ দ্বীপের ওপরের বালুস্তরেই বা বালিয়ারিতেই এই খনিজগুলোর ঘনত্ব সবচেয়ে বেশি মাটির খুব গভীরে না গিয়েও সারফেস মাইনিং বা উপরিভাগ থেকে খনিজ আহরণ করা সম্ভব যা খরচ কমিয়ে আনবে এবং অর্থনৈতিকভাবে লাভজনক হবে খনিজ সম্পদ উন্নয়নের বড় এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় যদি দ্রুততার সাথে এই সম্পদ উত্তোলনের উদ্যোগ গ্রহণ করে তবে খুব কম সময়ে এর সুফল পাওয়া সম্ভব এই আবিষ্কারের অর্থনৈতিক প্রভাব নিয়ে কথা বলতে গেলে দেখা যায় বাংলাদেশ বর্তমানে আমদানি নির্ভর অনেক শিল্পের কাঁচামাল বিদেশ থেকে কেনে বিশেষ করে সিরামিক পেইন্ট এবং গ্লাস ইন্ডাস্ট্রির কাঁচামাল হিসেবে জিরকন বা টাইটানিয়াম ডাইঅক্সাইড আমদানি করতে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা খরচ হয় সোনাদিয়ার খনিজ সম্পদ যদি দেশের শিল্পে ব্যবহার করা যায় তবে আমদানির উপর নির্ভরতা কমবে এবং বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে একই সাথে আন্তর্জাতিক বাজারে এই খনিজগুলোর চাহিদা থাকায় রপ্তানি আয়ের এক নতুন খাত তৈরি হবে যা তৈরি পোশাক শিল্পের উপর চাপ কমাতে সহায়তা করবে মহেশখালী উপজেলা এবং এর আশেপাশের এলাকাগুলো এমনিতেই অবকাঠামোগত উন্নয়নের দিক থেকে এগিয়ে যাচ্ছে মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর এবং বিদ্যুৎ কেন্দ্রগুলোর কারণে এই অঞ্চলে যোগাযোগ ব্যবস্থা উন্নত হচ্ছে এই উন্নত লজিস্টিক সুবিধা ব্যবহার করে সোনাদিয়া থেকে উত্তোলিত খনিজ সম্পদ সহজেই দেশের বিভিন্ন স্থানে পরিবহন বা বিদেশে রপ্তানি করা সম্ভব হবে খনিজ প্রক্রিয়াজাতকরণের জন্য স্থানীয়ভাবে প্ল্যান্ট স্থাপন করা হলে সেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হবে যা স্থানীয় অর্থনীতির চেহারাই বদলে দিতে পারে তবে এই সম্পদ আহরণের ক্ষেত্রে পরিবেশগত দিকটিও বিবেচনায় রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা সোনাদিয়া একটি পরিবেশগত সংকটাপন্ন এলাকা বা ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে পরিচিত এখানে রয়েছে লাল কাঁকড়া সামুদ্রিক কচ্ছপ এবং বিভিন্ন প্রজাতির পরিযায়ী পাখির আবাসস্থল তাই খনিজ উত্তোলনের সময় এমন প্রযুক্তি ব্যবহার করতে হবে যাতে পরিবেশের ক্ষতি সর্বনিম্ন পর্যায়ে রাখা যায় আধুনিক মাইনিং প্রযুক্তিতে এখন পরিবেশ উপায়ে বালি থেকে খনি চালাদা করার পদ্ধতি রয়েছে যেখানে খনিজ অংশটুকু রেখে বাকি বালি আবার সৈকতে ফিরিয়ে দেওয়া হয় এতে ভূমির গঠন ঠিক থাকে এবং পরিবেশের ভারসাম্য বজায় থাকে সুইজারল্যান্ড ভিত্তিকে জার্নালটিতে প্রকাশিত এই গবেষণা বাংলাদেশের খনিজ সম্পদ মানচিত্রে সোনাদিয়াকে নতুনভাবে পরিচয় করিয়ে দিয়েছে নিউজিল্যান্ড অস্ট্রেলিয়া এবং বাংলাদেশের গবেষকদের এই যৌথ প্রয়াস আমাদের চোখের সামনে এক অকল্পনীয় সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে বালির কনায় কনায় লুকিয়ে থাকা এই সম্পদ ঠিকমতো কাজে লাগাতে পারলে বাংলাদেশ আর তলাবিহীন ঝুড়িত নয় বরং দক্ষিণ এশিয়ার অন্যতম ধনীরাষ্ট্রে পরিণত হওয়ার পথে কয়েক ধাপ এগিয়ে যাবে সোনাদিয়া দ্বীপ এখন আর শুধু নীল জলরাশি বা ম্যানগ্রোভ বনের কাব্যিক রূপ নয় এটি এখন বাংলাদেশের অর্থনীতির এক শক্ত ক্ষতি হওয়ার অপেক্ষায়